কি অবস্থা ভাই লোকস, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে ভালো তো আছি, শারীরিকভাবে সুস্থ আছি, চাকরি বাকরি করতেছি, সব ঠিক আছে, কিন্তু আমাদের দেশটা না আসলে কোনোভাবেই ভালোর দিকে যাচ্ছে না। দেশটা কেমন জানি মানে উথাল থাম রয়েই গেছে। গত ষোলো সতেরো বছরের একটা ভাঙা গড়ার মধ্য দিয়ে যদিও দেশটা গেছে, কিন্তু এখনও এসে দেশটার কোনো যে একটা ভালো দিক নির্দেশনা পাবে সেটার আসলে কোনো পথ দেখতেছি না। কন্টিনিউয়াসলি নানান ধরনের জটিলতা, নানান ধরনের সমস্যার ভিতর দিয়ে দেশটা যাচ্ছে। এক একজনের এক এক রকম কথাবার্তা, এক একটা দলের এক এক রকম চাহিদা, এক একটা মানুষের এক এক রকম চাহিদা। কোনোভাবেই দেশটার যে একটা প্রপার দিক নির্দেশনা নিয়ে হাঁটবে সেটার কোনো আসলে কোনো পথ দেখতেছি না। আমরা নাইনটিজ কিড যারা, তারা এটার প্রচণ্ড ভুক্তভোগী হচ্ছে কন্টিনিউয়াসলি। আমাদের বর্তমান সময়টাতে কেরিয়ার গঠন করার সময়, কিন্তু আমরাই আসলে একটা যে ফ্যাসাদের ভিতর দিয়ে যাচ্ছে আমাদের সময়গুলো, কোনোভাবেই নিজেদের যেই কাজকর্ম বা নিজেদের যে কেরিয়ার সেটাতে ফোকাস করে যে একটু আগাবো বা সেটেলমেন্ট চিন্তা করবে, বাংলাদেশে আসলে সেটা সম্ভব হবে কি না আদৌ, সেটা নিয়েই আমরা সন্দিহান। আমরা কোনোভাবেই নিজেদেরকে মানে প্রমাণ করার জন্য দেশ থেকে যেই সাপোর্টটা প্রয়োজন সেটা আসলে কেউই পাচ্ছে না। সেটা কর্মক্ষেত্র হোক, সেটা আপনার দেশের পারিপার্শ্বিকতায় হোক, আইন শৃঙ্খলা বাহিনীতে বলেন, সব কিছুতেই, কোনো বিচার বিভাগে বলেন, শিক্ষা ব্যবস্থাপনায় বলেন, চিকিৎসা ব্যবস্থাপনায় বলেন, কোনো কিছুতেই আসলে আমরা সেই ধরনের কোনো দিক নির্দেশনা বা কোনো ধরনের প্রপার যেটার মাধ্যমে বাংলাদেশটা একটা সঠিক রাস্তা পাবে, যেটা বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশের দেশের মানুষের জন্য ভালো হবে, এই ধরনের কোনো কিছুই আসলে দেখতেছি না। কন্টিনিউয়াসলি দেশটার ভিতর থেকে যারা এখনও ক্ষমতায় আছেন তাদের যে সিদ্ধান্তগুলো সেগুলো প্রশ্নবিদ্ধ প্রচুর। এতগুলো উপদেষ্টা দুই তিনজন ছাড়া আর কাউরেই চিনতে পারতেছি না। তাদের কোনো কাজকর্ম সম্বন্ধে আমরা কেউ অবগত না, তারা কি কাজ করতেছে তার সম্বন্ধে আমরা অবগত না। সবচেয়ে দুঃখের বিষয়, জুলাই আগস্টের যে ঘটনা দিয়ে বাংলাদেশে বর্তমান সরকার গঠন হইল, সেই জুলাই আগস্টের যে সকল শহীদরা মারা গেছেন, যে সকল আহতরা চিকিৎসা মানে আহত হয়ে এখনও হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের এখন পর্যন্ত আমরা পরিচয় পাই নাই। যারা মারা গেছেন তাদের পরিচয় পাই নাই। হ্যাঁ, তো আসলে দেশটার যে আসলে কি হবে সেটা আসলে একমাত্র খোদা তালাই জানে। আমরা খালি বড় বড় লেকচার মারতেছি, যারা বর্তমান ক্ষমতায় আসছে তারাও বড় বড় লেকচার মারতেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের যে যে মূল কাজগুলো সেগুলোই এখন পর্যন্ত করে উঠতে পারে নাই। এছাড়াও আরও নানান রকম সমস্যা তো আছেই। এই যে মনে করেন পুরো গত ষোলো সতেরো বছরে যে মানুষগুলো বাংলাদেশের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, বাংলাদেশের মানুষের ন্যারেটিভ তৈরি থেকে শুরু করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল প্রতিবাদ তৈরি করছে, তাদের মধ্যে থেকে যারা অন্যতম একদম ধরেন কনক সরোয়ার ভাই, পিনাকি স্যার, আমাদের ইলিয়াস ভাই, তাদেরকে নিয়ে পর্যন্ত এই সরকার থেকে শুরু করে অন্যান্য দল যারা আছেন, জামাত বলেন, আপনার বিএনপি বলেন, তারা তাদেরকে নিয়ে কথা বলতেছে। আরে ভাই, আপনারা তাদেরকে নিয়ে কথা বলতেছেন, আপনারা চিন্তা করেও পারবেন যে ওনারা যদি এখন বাংলাদেশে বলে যে আমরা ভোট করব কোনো একটা আসন থেকে, বাংলাদেশের যেই আসন থেকেই কাজ মানে ভোট করুক উনি, ওনারা তিনজনের যে কেউ, ওখানে যদি আপনি অনেক ভালো ভালো হেভিওয়েট কোনো প্রার্থীও দেন না, সেখান থেকে মানে বিজয় নিয়ে আসতে তাদের হয়তোবা তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে, এমন অবস্থা বর্তমান রাজনীতিবিদদের। আপনারা তাদেরকে নিয়ে কথা বলতেছেন। মানুষের পালসকে যদি আপনারা না বুঝেন, মানুষ কি পছন্দ করে, কাকে পছন্দ করে, কাদের কথা পছন্দ করতেছে, আর তারা কাদের কথা বলতেছে, তারা জনগণের কথা বলতেছে, জনগণের মানুষের ডেভেলপমেন্টের কথা বলতেছে। আপনারা তাদেরকে এখন দেশদ্রোহী, দেশ শত্রুতামি বা আওয়ামী লীগ থেকে টাকা খেয়ে অন্যান্য কাজ করা, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করতে চাইতেছে আমরা দেখতেছি না, আওয়ামী লীগকে নিয়ে কারা রাজনীতি করতে চাইতেছে আমরা দেখতেছি না। তো ওদের দিকে যেভাবে আঙুল তোলা হচ্ছে সেটা আসলে কোনোভাবে সঠিক প্রক্রিয়া না। এবং আপনারা ওরা যদি কোনো প্রশ্ন করে থাকে আপনাদেরকে বুঝতে হবে যে আসলেই ডাল মে কুছ কালা হ্যায়, এবং এটা মানে হচ্ছে আপনাদেরকে সতর্ক করা এবং আপনারা যেন তদন্ত সাপেক্ষে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে পারেন এবং সেটা সত্যতা বা অসত্যতা যাচাই বাছাই করতে পারেন। আপনারা সেটা না করে আপনারা তাদের দিকে আঙুল তুলতেছেন। আপনারা আত্মসমালোচনায় কখনো বিশ্বাসী না, আত্মসমালোচনা কেউই করেন না। আমাদের আসলে আত্মসমালোচনা যতক্ষণ আমরা না করব ততক্ষণ এই জিনিসগুলো আমাদের থেকে আসলে যাবে না। আমরা এখনো কথায় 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 বিশ্বাসী, মানে কাজে বিশ্বাসী না মনে হচ্ছে এমনটা। সবাই শুধু কথার দরকার, কোনো দলের ক্ষমতা দরকার, হ্যাঁ, কিন্তু আমরা যে কাজ করব, দেশের জন্য কাজ করব, ক্ষমতা আল্লাহ তাআলা প্রদত্ত একটা জিনিস, আল্লাহ তাআলা দিবেন, কিন্তু আপনি যদি জনগণের পাশে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি না দাঁড়াইতে পারেন, জনগণ আপনাকে তো কখনো ক্ষমতা দিবে না। আপনারা যদি এটাকে ভেবে থাকেন যে আপনারাও আবার আওয়ামী লীগের মতো করে জোর জবরদস্তি করে ক্ষমতায় আসবেন, সেটা আসলেই ভুল হবে। আর সেটা যদি করেও থাকেন, কোনো না কোনোভাবে হয়েও যায়, সেই ক্ষেত্রে সেটার সাস্টেনেবিলিটি কিন্তু বেশি হবে না, সেটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য। আপা হয়তো বা গত ষোলো সতেরো বছর টিকে গেছে, কিন্তু সামনের দিকে কোনো দল এসে ষোলো সতেরো বছর বাংলাদেশকে এভাবে করে রুল করবে, সেটা আসলে খুবই মানে হাস্যকর লাগতেছে ব্যাপারগুলো। আপনারা যদি এখনো মানুষের পালসকে ধারণ না করতে পারেন, মানুষ যে আসলে কি চায়, এখনো পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো মানে কোনো পরিবর্তন দেখলাম না। কালকে দেখলাম ডক্টর ইউনূস স্যারের একটা আপনার ইয়া কি বলে সংবাদ সম্মেলন, যেখানে উনি ওনাকে জিজ্ঞেস করতেছে যে আপনারা শহীদদের পরিবারকে তিরিশ লক্ষ টাকা করে দিবেন বলছিলেন, কিন্তু এখন পর্যন্ত দিতে পারেন নাই। উনি স্বীকার করছে যে হ্যাঁ দিতে পারে নাই, আমাদের ইন্টারনাল ঝামেলা। কিন্তু চিন্তা করেন কিসের ইন্টারনাল ঝামেলা? আজকে চার পাঁচটা মাস হয়ে গেছে, ছয়টা মাস হয়ে গেছে, এখন পর্যন্ত শহীদদের পাওনা বুঝাই দেওয়া হয় নাই, শহীদদের নামগুলো পর্যন্ত এখনো জাতির সামনে উন্মোচিত হয় নাই। এর চেয়েও দুঃখজনক আর কিছু হইতে পারে না। কালকে ইলিয়াস ভাই একটা লাইভ করে একটা এলিগেশন দিল, একটা অভিযোগ তুললো যে ওনার ভাইকে একটা পুলিশ ওসি বা যে কেউ একজন উনি কল করে ওনার ভাইকে মানে একটা হামকে ধমকে দিচ্ছে যে ওনার ভাইকে নাকি জুলাই হত্যা মামলায় ঢুকাই দিবে। চিন্তা করা যায় বাংলাদেশের আইন ব্যবস্থাপনায় বা বাংলাদেশের মানুষের কি ন্যারেটিভ তৈরি হয়েছে। গত ষোলো সতেরো বছরে যেই কুত্তার বাচ্চাগুলো তৈরি হয়েছে রাস্তায় রাস্তায়, এই হারামির বাচ্চাগুলোর মন থেকে এখনও সেই কালিমাগুলো যায় নাই। তারা এখনও তাদের যেই সাম্রাজ্যগুলো সেগুলোকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের মানুষ হোক, বাংলাদেশের সিস্টেমকে হোক, সব কিছুকে ভায়োলেট করে তারা তাদের যে মসনদ সেটাকে টিকিয়ে রাখার ব্যবস্থাপনায় লিপ্ত। সেটা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, মানে আর্মি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আইন বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, এমনকি উপদেষ্টা মণ্ডলীতেও প্রত্যেকটা সেক্টরে। এবং গত ষোলো সতেরো বছরে যেই একটা মতামত তৈরি হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের মানুষের, সেইটা থেকেও আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা আওয়ামী লীগকে মানে সরাসরি স্বার্থের পাইছে, তারা এখনো বেরোইতে পারে নাই, তারা এখনো ওভাবেই করে চলমান আছে। তো তারা তাদের কর্মকাণ্ড ঠিক সেমভাবেই রাখছে, তারা কোনোভাবেই সেই জায়গাগুলো থেকে বেরোয় আসতে পারতেছে না। আমরা আসলে খুবই হতাশ বাংলাদেশের মানুষ এই ধরনের সিচুয়েশনগুলো দেখে দেখে, এই ছোট থেকে বড় হচ্ছে সেম জিনিসগুলো দেখে দেখে। এখনো এসে ভাবছিলাম যে একটা ইউটার্ন তো হবে এই ধরনের একটা ভাঙাচুরার পরে, কিন্তু সেটার কোনো সুযোগ দেখতেছি না। কথা ছিল সংবিধান পরিবর্তন হবে, সেটারও কোনো সুরাহা দেখতেছি না। পনেরোই জানুয়ারি পর্যন্ত ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, সেটারও কোনো ধরনের কোনো এখন পর্যন্ত কোনো সুরাহা হয় নাই। একটার পর একটা যে গ্যাঞ্জামগুলো তৈরি হইতেছে, এগুলো আস্তে আস্তে বিস্ফোরার মতো কিন্তু মানুষের ভিতরে জন্ম মানে জন্ম নিচ্ছে। আমরা দ্রুত সম্ভব এই জিনিসগুলো যদি সলভ না করেন আপনারা, এই যে কয়দিন আগে বিডিআর এর যে একটা ইস্যু তৈরি হইলো, যাক অবশেষে গত কয়েক দুই দিন তিন দিন আগে প্রায় আড়াইশো জন মতো জামিন পাইছে, কিন্তু এখনো অনেক জেলের ভিতরে। ইলিয়াস ভাইকে এটার জন্য একটা মন থেকে, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং তার প্রতি শ্রদ্ধা যে উনি যেভাবে করে এই ব্যাপারটাকে আপনার এখনো ধরে রাখছে এবং এটা নিয়ে নানান মতামত তৈরি করার থেকে শুরু করে তাদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে যে ধরনের কার্যক্রম এখনো উনি পরিচালনা করে যাচ্ছে, উনি না হলে হয়তো বা এত দ্রুত তাদেরকে জেল থেকে জামিন দিত না। যে পরিমাণ ষড়যন্ত্রের ভিতর দিয়ে এই ব্যাপারটাকে মানে নেওয়া হয়েছে, এখন পর্যন্ত সেই জিনিসগুলোকে নিয়ে ষড়যন্ত্র চলমান আছে। তো উনি যদি আসলে এটাকে নিয়ে বা কনক সরোয়ার ভাই, পিনাকি স্যার যদি এই জিনিসটাকে এত হাইলাইট না করতো, হয়তো বা এত তাড়াতাড়ি তাদেরকে মুক্তি দিত না। এখন পর্যন্ত প্রত্যেকটা সংস্কার কমিশনের কোনো ধরনের উল্লেখযোগ্য কোনো ধরনের কোনো পদক্ষেপ দেখি নাই কোনো ব্যাপারে। চিকিৎসা খাতের অবস্থা খুবই বেহাল দশা। বর্তমান চিকিৎসা খাতে এখন পর্যন্ত বাংলাদেশের যে ট্রিটমেন্ট ব্যবস্থাপনা বা ডাক্তারদের যে নৈরাজ্য, সেটা থেকে বেরোয় আসতে পারে নাই। সরকারি হাসপাতালগুলোর অবস্থা, যারা মানে উপদেষ্টারা আছেন তারা একবার যে গিয়ে একটু ভিজিট করে আসেন যে কি অবস্থা দেখে আসেন। আহতদের যারা গত জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার খুব বেহাল দশা। যারা মারা গেছেন তাদের তো তারা তো বাংলাদেশেরই নাম নয় এখন আর, তাদের কোনো নাম, তাদের কোনো সাক্ষাৎ, শুধু শহীদ বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু তারা কারা, তাদের পরিচয়, তাদের বাবা মা কোথায়, তাদের পরিবারগুলো কোথায়, কেমন আছে, কোনো ধরনের কোনো নিউজ নাই। আমরা পড়ে আছি আমাদের মজ মাস্তিতে, আমাদের সব দোল ডাগর পিটানিতে। কিন্তু এইভাবে করে একটা দেশ কখনো চলতে পারে না। দেশটা ডে বাই ডে খারাপের দিকেই যাবে। আমরা যদি যে জিনিসগুলো হয়েছে সেগুলোকে যদি আমরা অ্যাকনলেজ না করি, সেগুলোকে যদি ইগনোর করি, নেগলেক্ট করি। কালকে দুই দিন আগে একটা এই সংবাদ সম্মেলনে দেখলাম যে ইয়ার কার খালেদ মহিউদ্দিন, ওনার সাথে নবনীতা, উনি এসে একটা কথা বলতেছেন যে দুই হাজার আঠারো সালে নির্বাচন রাতে যে হয়েছে সেটার কোনো ডকুমেন্টারি বা প্রমাণ উনি পায় নাই। উনি কি খাইছেন কিনা আমি জানি না, মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু, যে মেয়াদ উত্তীর্ণ যারা খায় তারাও মনে হয় না এটা এভাবে ধরনের কথা বলবে। ওনাদের ওনারা অনেক কিছু খায়, ওনারা ডিরেক্ট প্রোডাক্ট তো অন্য একটা দেশের দাবিদারি করে, তো তাদের মুখ থেকে এই ধরনের কথাগুলো আসা স্বাভাবিক। হ্যাঁ, তারা চেষ্টা করবে এই ধরনের ন্যারেটিভগুলোকে আবার তৈরি করার। তারা নাকি দেখে নাই যে ভোট রাতে হয়েছে কেমনে বা ভোট ডাকাতি কেমনে হয়েছে, তারা দেখে নাই, তারা কিচ্ছু বুঝে না, তারা পিটার খায়। হ্যাঁ, তাদেরকে ধরে ধরে যদি খাওয়াই দেওয়া যাইতো তাইলে বরাবর ঠিক হয়ে যেত হারামিগুলারে। এগুলার কারণে গত ষোলো সতেরোটা বছর বাংলাদেশের মানুষ যে সার্ভে করছে এই সাংবাদিক মহলটাকের জন্য, এখন পর্যন্ত সাংবাদিক কারো বিরুদ্ধেই কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। খুবই দুঃখজনক এই ব্যাপারটা। যারা উলঙ্গ হয়ে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছে তাদের বিরুদ্ধেও আসলে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। যে সকল মিডিয়া, যে সকল চ্যানেলগুলো, যে সকল দাবিদারি মিডিয়াগুলো সরকারের দালালি করছে তাদের বিরুদ্ধেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। তো আসলে দিন শেষে মনে হয় যে আমরাই মারা খাওয়ার জন্য বসে আছি। এই যে দুই হাজার আড়াই হাজার ছেলেপেলে মারা গেল জুলাই অভ্যুত্থানে, কিন্তু তাদের যেই রক্ত, তাদের রক্তগুলো এখনও যাদের ফ্যামিলি থেকে গেছে তাদের ফ্যামিলিগুলো তো চিরজীবন ভুলতে পারবে না, কিন্তু যেই সকল রাস্তায় তাদের রক্ত পড়ছে সেই রক্তগুলো কিন্তু এখনও ধুয়ে মুছে যায় নাই। কিন্তু আমাদের দেশের যেই মানে একটা সিচুয়েশন তৈরি হইতেছে যে তাদেরকে অ্যাভয়েড করে তাদেরকে সাইড করে সামনের দিকে এগিয়ে যাওয়ার, সেটা আসলে কোনোভাবেই মানে মেনে নেওয়াটা খুব কষ্টকর হচ্ছে, খুব কষ্টকর। কিছুক্ষণ আগে আসিফ নজরুল স্যারের একটা বক্তব্য শুনতেছিলাম যে আগের মতো এত খারাপ হবে না। আপনি তুলনা করতেছেন আগের মতো এত খারাপ হবে না, মানে এটা খুবই হাস্যকর। এটা কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো পরিবর্তনই কিন্তু করতে পারেন নাই বলার মতো। হ্যাঁ, খালি একজনের উপর একজন দোষ চাপাই দিচ্ছেন, দলরা আপনাদেরকে করতে দিতেছে না, এটা সেটা, এগুলা বলে পার পাওয়া যাবে না। দায়িত্ব নিছেন, করেন, নাইলে ছাড়েন। আল্লাহ হাফেজ।